Hi friend, good evening. তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি মল্লিকাপুর। তো মল্লিকাপুর কালকে জাত, তো সেই জাত উপলক্ষে আজকে এখানে কি কি মাইক সেট বাঁধা হচ্ছে আজকে ভিডিওতে সেটা দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো তোমাদের দেখাতে থাকি যে এখানে জাত উপলক্ষে আজকে কি কি মাইক সেট বাঁধা হচ্ছে। আজ শুক্রবার, আজ কি কি মাইক সেট বাঁধা হচ্ছে। আর কালকে জাত, কালকে শনিবার, কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে। যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। আর রোড শো কম্পিটিশানটা হয় বিকেলে, কাল বিকেলে মানে শনিবার বিকেলে। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। চলো ফ্রেন্ডস, তাহলে দেখাতে থাকি যে এখানে আজকে কি কি মাইক সেট বাঁধা হচ্ছে। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ সামনে খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো আগের বছরও এখানে খেপিমা সাউন্ডেই ছিল, এবছরও আছে। তো দেখতে থাকো তো কেমন কি বাঁধা হচ্ছে টোটালটা তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখনও চোঙ বাঁধেনি, তো বাঁধবে। আর দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ডের নতুন তিরিশ মাল বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে প্রায়। তো তোমাদের দেখাবো মেশিনপত্র লাটিয়েছে কিনা, তো দেখতে থাকো। তো মেশিনপত্র এখন লাটানো হয়নি, দেখতে পাচ্ছ অঙ্কনদা আর ওখানে এখনো বক্স বাঁধছে, এখনো টানা দিতে বাকি আছে, তো বাঁধছে দেখতেই পাচ্ছ। তোমাদের দেখাবো এখানে এগুলো সব চোঙগুলো রেখেছে, দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ডের স্টেবিলাইজার, ওখানে মেশিনপত্রগুলো রেখেছে, দেখতেই পাচ্ছ। এখানে কালকে বিরাট রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। মল্লিকাপুর সাতগেছিয়া লাইন, মেমারি থেকে বেশি দূর নয়, ঠিক আছে। তো বিকেলের মধ্যে রোড শো বার করে ফেলে, মোটামুটি চারটে পাঁচটার দিকে রোড শো বার করে, আর আর রাতে কম্পিটিশানটা হয়। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। আর দিদিটা দেখতেই পাচ্ছ এখানে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, বাবু সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, এখনো চোখ বাঁধিয়ে দিয়ে বাঁধবে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে। আর এদিকে সব চোঙগুলো রেখেছে, দেখতে পাচ্ছ এদিকে চোঙ রেখেছে। এখনো মেশিনপত্র কিছু লাগায়নি, লাটাবে। আর ওখানে ঝোড়াটা দেখতে পাচ্ছ বাবু সাউন্ড, এখানে সব চোঙগুলো রেখেছে।
তলায় বাঁধো, ওইদিকে বাঁধবে।
দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। আলবেরি আর বাবু সাউন্ড এটা। আর মেশিন পত্রগুলো সব এই দিকটা রেখেছে, দেখতে পাচ্ছ মেশিনগুলো এদিকে রেখেছে, এখন লাটাইনি মেশিন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আয়না সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেশিন লাটানো হয়ে গেছে, মেশিন বাঁধছে এখন, দেখতেই পাচ্ছ বাপিদা বাঁধছে RNR sound. এখানে আগের বছরে এখানে ইয়ে ছিল, সুরবানি ছিল, তো এবছরে আরএনআর করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা দেখাবো। এদিকে শুধু পেটের চোঙগুলো বাঁধা হয়েছে এখনো, সরি পেটের নয় রাউন্ড চোঙটা বেঁধেছে, পেটের চোঙ এখনো বাঁধতে বাকি আছে, দেখতেই পাচ্ছ। আর বাকি চোঙগুলো এখানে রেখেছে, দেখতেই পাচ্ছ। চলো দেখতে থাকো, সবই দেখাবো তোমাদের এক এক করে, ঠিক আছে, যে কি কি বক্স বাঁধা হচ্ছে এখানে আজকে। কালকে বিরাট রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ মন্ডল মাইক সার্ভিসের মাল বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, এখনো চোঙ বাঁধিনি, তো তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে। মেশিনপত্র এখনো লাটায়নি, তো দেখতে পাচ্ছ মন্ডল মাইক সার্ভিসের নতুন তিরিশ এটা, ডিজাইনটা দেখে নাও। এখানে আগের বারে বেঙ্গল কিং সাউন্ড ছিল, তো এবারে মন্ডল মাইক সার্ভিস করেছে, দেখতেই পাচ্ছ। আর এইখানে সব মেশিনপত্রগুলো দেখতেই পাচ্ছ, আর এখানে সব চোঙগুলো রেখেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সব স্টেবিলাইজারগুলো দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ মন্ডল মাইক সার্ভিস দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। এটা হচ্ছে জোগ্রামের kole sound. তো দেখতেই পাচ্ছ এখানে চোঙগুলো রেখেছে আর বক্স বাঁধার কাজ চলছে। দুটো নয় তোলা হয়েছে আর বাকি ছয়গুলো তুলবে, তো দেখতেই পাচ্ছ।
আর বাকি চোঙগুলো সব এদিকে রেখেছে, দেখতে পাচ্ছ এই যে এদিকে রেখেছে। তো ফ্রেন্ডস দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো এক এক করে, ঠিক আছে? দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা সব এখানে, আর মেশিনপত্রগুলো সব এই দিকটা রেখেছে, দেখতেই পাচ্ছ মেশিনপত্রগুলো এখানে রেখেছে। দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো, ঠিক আছে? এখানে কি কি মাল বাঁধা হচ্ছে আজকে। আর কালকে বিরাট রোড শো কম্পিটিশান আছে, যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে mallikapur_jat উপলক্ষে, ঠিক আছে? তো কালকে শনিবার, কালকে বিরাট রোড শো কম্পিটিশান, দেখতেই পাচ্ছ। মাত্র দুটো নয় বাঁধা হয়েছে, আর ছয়গুলো তুলছে, তুলবে kole sound. তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে লায়ন সাউন্ডের, দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর চোঙ বাঁধা হচ্ছে, সাইডের চোঙগুলো, উপরের চোঙগুলো বাঁধা হয়ে গেছে, সাইডের চোঙ বাঁধছে দেখতেই পাচ্ছ। আর এদিকে মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, তো বাঁধছে মেশিনগুলো, তো দেখতেই পাচ্ছ। সবই দেখাবো তোমাদের এক এক করে, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ লায়ন সাউন্ড, আগের বার এখানে সুমন সাউন্ড ছিল, আর বাকি চোঙগুলো সব এই দিকটা রেখেছে, দেখতে পাচ্ছ লায়ন সাউন্ড। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখনও বক্স বাঁধা হয়নি, তো বাঁধবে কিশোর মাইকের, রায়গ্রাম কিশোর মাইকের। তো দেখতেই পাচ্ছ এখনও বাঁধিনি, বাঁধবে। তো ভ্যান একদম রেডি হয়ে গেছে, তো দেখাবো, দেখতে থাকো এক এক করে, ঠিক আছে? আর আশা সাউন্ডের কালকেই চলে এসেছে, তো আশা সাউন্ড মালটা বাজাচ্ছে আস্তে আস্তে, তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ নয়টা এখানে একটা সিঙ্গেল, আর ওখানে একটা সিঙ্গেল নয়, আর পেছনে দুটো ছয় আছে। আর চোঙগুলো এদিকে রেখেছে, দেখাবো তোমাদের, দেখতে থাকো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ চোঙগুলো সব এইখানে আছে, রেখেছে। কালকে বিরাট রোড শো কম্পিটিশান আছে, যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে। আর ডিজিটা এখানে দেখতে পাচ্ছ, আর মেশিনগুলো সব এই দিকটায়, দেখতে থাকো, সবই দেখাবো তোমাদের। তো sound king এখন আসেনি, তো আসতে হয়তো রাত রাত হতে পারে আরও। সামনে সাউন্ড তো আগের দিনই চলে এসেছে, তো মালটা পুরো বাঁধা হয়ে গেছে, মালটা আস্তে আস্তে বাজাচ্ছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। এখন সিম্পল গান বাজাচ্ছে, তো দেখতে পাচ্ছ সাউন্ড।
তো কপিরাইট দিতে পারে, বেশিক্ষণ দেখাতে পারবো না, ঠিক আছে? তো কপিরাইট দিতে পারে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো নয় বাঁধা হয়ে গেছে আর ছয়টা তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ একটা ছয় তোলা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বাপি সাউন্ডের নতুন তিরিশ, একটা ছয় তোলা হয়েছে আর একটা ছয় তুলতে বাকি আছে। তো ওইখানে একটা ছয় আছে, তো দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। আর চোঙগুলো সব এদিকে রেখেছে, দেখতে পাচ্ছ bapi sound. আর সুমন দা ওখানে চোঙের না তাড়ছে, দেখতে পাচ্ছ। আর এখানে সব মেশিনপত্রগুলো রেখেছে, দেখতে পাচ্ছ। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আর একটা ছয় তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ তোলা হচ্ছে, নিয়ে যাচ্ছে। তো দেখো দেখাবো তোমাদের। তো দেখতে পাচ্ছ আর একটা ছয় তোলা হচ্ছে, তোলা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ রাজু সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো মোটামুটি বক্স বাঁধা হয়ে গেছে, পেটের চোখ বাঁধছে, ঠিক আছে, দেখতে থাকো, তোমাদের দেখাবো। আর দেখাবো যে মেশিন ফেশিন লাটানো হয়ে গেছে কি হয়নি, ঠিক আছে, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ মেশিন ফেশিন লাটানো হয়ে গেছে সব।
দেখতেই পাচ্ছ। আর sound king আসতে দেরি হয়েছিল, তো চলে এসেছে, এখন মালটা খালি করছে, তোমাদের দেখাবো। এখানে সব চোঙগুলো রেখেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সব মেশিনগুলো পেটি আর কি, মেশিনের মেশিন তো লাটানো হয়ে গেছে। কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। চলো তোমাদের সাউন্ড কিংকে দেখাচ্ছি, সাউন্ড কিংয়ের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড, দেখতে থাকো, সবই দেখাবো। ফ্রেন্ডস, অবশেষে চলে এলাম লাস্ট একদম সাউন্ড কিংয়ের কাছে। তো sound king মাল বাঁধার কাজ চলছে, তো তোমাদের দেখাবো কেমন কি মালটা বাঁধছে। সাউন্ড কিংয়ের এটা ফার্স্ট ফিল্ড, ঠিক আছে। তো সামনে এইখানটায় মালটা বাঁধা হচ্ছে, তো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো, ঠিক আছে। আর সাউন্ড কিংয়ের ভিডিও করতে করতে কিছু সেট হয়তো, এটা মনে হচ্ছে kole sound মাল চেকিং করছে, তো দেখাবো, ঠিক আছে। আর যারা যারা কালকে আসবে কম্পিটিশান দেখতে, বিকেলের মধ্যে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ মালটা বাঁধা হচ্ছে ওইখানে সাউন্ড কিংয়ের। তো দেখতে থাকো, সবই দেখাবো, ঠিক আছে। তো জনি এখানে দাঁড়িয়ে আছে, তো দেখতে পাচ্ছ মালটা বাঁধা হচ্ছে, দুটো নয় তুলেছে। তো দেখতে থাকো, এখানে সব মেশিনের মেশিন পেটি মেশিন আছে, আর স্টেবিলাইজার দেখতেই পাচ্ছ। তো এদিকে কোলের সাউন্ডের জোর ঢাক বাজাচ্ছে, শঙ্কর ঢাকটা। সজলদের ভিডিও করা হয়ে গেছে, সব জোর গল্প করছে, থাম্বনেল দেখাচ্ছে। ডেঞ্জার বলছে, খেলাবে বলছে, বলছে আমাকে খেলাবে বলছে। চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ। আর এখানে সব ওই এখানে সব ডিজি নামানো হচ্ছে দেখতে পাচ্ছি। এখানে সোমনাথ আছে, কাশিয়ারা, গাছের লাইটগুলো দেখতে পাচ্ছি। পরস্পর সব ইউটিউবারের গাড়ি।